নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে রেইন হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার আলোচ্য বিষয় হলো ডিসঅ্যাডভান্টেজ অফ স্পেকটাকেল। স্পেকটাকেলের কি কি ডিসঅ্যাডভান্টেজ রয়েছে? তো প্রথম যেটা হয়, স্পেকটাকেল সহজে ভেঙে যেতে পারে। আপনি ভুল করে চশমার উপর বসে পড়লেন বা আপনি জোরে চাপ দিলেন বা সেটা পড়ে গেল, সেই ক্ষেত্রে চশমা ভেঙে যাওয়ার একটা প্রবণতা থাকে। দুই নম্বর যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে চশমার ক্ষেত্রে আপনার ওয়াইড ভিশন, মানে চোখে যেমন আপনি যেদিকেই চোখ ঘুরিয়ে দেখুন আপনি ভালো দেখতে পাচ্ছেন, কিন্তু স্পেকটাকেলের ক্ষেত্রে আপনার সেই দৃষ্টিটা থাকে না, কিছুটা হলেও ডিস্টর্টেড পার্ট থাকে লেন্সে, সেটা দিয়ে আপনি অতটা ক্লিয়ার দেখেন না, আপনি বরঞ্চ ঝাপসা দেখেন। তো সেক্ষেত্রে আপনাকে মাথা ঘুরিয়ে দেখতে হয়, তো ওয়াইড ভিশনে আপনার প্রবলেম হয়। দেন তিন নম্বর ওয়েট। আপনার চশমাটা হয়তো মেটালের ফ্রেমের বা চশমাটা যে লেন্স বসানো আছে সেই লেন্সটা অনেক মোটা বা আপনার পাওয়ার অনেক বেশি, যার জন্য লেন্সটা মোটা, সেই ক্ষেত্রে ওয়েটটা অনেক বেশি হয় চশমার। তো আপনি চশমাটা যখন ব্যবহার করবেন এটাই হেভিনেস ফিল আসবে। দেন ডেইলি অ্যাক্টিভিটিতে প্রবলেম। যারা ডেইলি অ্যাক্টিভিটি, যেমন যারা স্পোর্টস পার্সন, তারা ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, কবাডি খেলছে, তো সেই ক্ষেত্রে আপনার চশমা পরে এই খেলাগুলো করা যাবে না। বা আপনার ডেইলি অ্যাক্টিভিটিতে যেমন বাড়ির কাজ বলুন, মাঠের কাজ বলুন, এইরকম কাজগুলো যেগুলো আপনাকে বেশি ওয়েট লিফটিং করতে হচ্ছে বা এদিক ওদিক ছোটাছুটি করতে হচ্ছে, সেক্ষেত্রে চশমাটা আপনার ক্ষেত্রে একটু হলেও বাধা দেয়। দেন পার্সোনালিটি। পার্সোনালিটি বলতে অনেকেই চশমা পরে ইনসিকিওর ফিল করে, লো কনফিডেন্স চলে আসে, কনফিডেন্সটা লো হয়ে যায়, সেটা তাদের একটা মাইন্ডসেটের প্রবলেম। তো চশমা ব্যবহারে পার্সোনালিটিতেও কিছুটা হলেও চেঞ্জেস আসে, অনেকেই সেটা লো ফিল করে, ঠিক আছে। তো এই হলো চশমার ডিসঅ্যাডভান্টেজ। তো অবশ্যই যদি আপনার চোখে পাওয়ার থেকে থাকে এবং আপনার বয়সটা যদি কমে হয়, তো সেক্ষেত্রে আপনার চশমা ব্যবহার করতেই হবে, এর কোনো বিকল্প নেই। ডিসঅ্যাডভান্টেজগুলোকে পাশে রেখে অ্যাডভান্টেজগুলোর দিকে আপনাকে দেখতে হবে যে চশমার কী কী অ্যাডভান্টেজ রয়েছে, সেগুলো নিয়ে আমি আগের ভিডিওতে কথা বলেছি অলরেডি, তো সেটা দেখে নাও, ভিডিওটা দেওয়া আছে। এবার কথা হচ্ছে চশমা আপনাকে পরতেই হবে, এর কোনো অল্টারনেট করা যাবে না যদি আপনার বয়সটা কুড়ি বছরের কমে হয়, ঠিক আছে। ধন্যবাদ।